হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ফোনের ডিসপ্লেতে কীভাবে নাম সেট করবে, তো চলো দেখাই। সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে পার্সোনালাইজেশানে ক্লিক করবে, দিয়ে অলওয়েজ অন ডিসপ্লেতে যাবে, দিয়ে ওখানে গিয়ে সিগনেচারে ক্লিক করবে। সিগনেচারে ক্লিক করে দিয়ে যে নামটা লেখা থাকবে সেটা মুছে দিতে হবে। মুছে ওখানে তোমাদের নাম লিখতে পারো আর অন্য নামও লিখতে পারো। তো আমি আমার নামই লিখলাম আমার ফোনে। তো নাম লিখে দিয়ে সেভ করে দিতে হবে। সেভ করলেই চলে আসবে। তো আমারটা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু বলবে কমেন্ট করে, আর লাইক করে দেবে যদি ভালো লাগে। তাহলে এরকম ভিডিও আরও নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। টাটা।